আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি আছি বাংলাদেশ রেলওয়ে কমলাপুরে। এখানে প্রতিনিয়ত ঈদ যাত্রার কিন্তু যাত্রী সমাগম, ব্যাপক পরিমাণে যাত্রী সমাগম দেখা দিয়েছে। কিছু কিছু যাত্রী ভোগান্তিও দেখা যাচ্ছে, যেমন স্ট্যান্ডিং টিকিটের মাধ্যমে কিন্তু অনেকে যাতায়াত করছে, পর্যাপ্ত পরিমাণে টিকিট পাচ্ছে না, টিকিট থাকলেও টিকিটের পরিমাণে সিট পাচ্ছে না। এবং কিন্তু আপনারা জানেন ঈদের কিন্তু আর একদিন বাকি, এখনই কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিড় কিন্তু বেড়েই চলছে। বিশেষ করে এই রেলের যাত্রার যে যাত্রীগুলো, যেমন খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা এবং বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে কিন্তু মানুষ বেশিরভাগ রেলে যাতায়াত করে। আগের তুলনায় কিন্তু তুলনামূলকভাবে অনেকটা স্বস্তিদায়ক যাত্রী যাত্রা করছে বলে সবাই আমাকে জানিয়েছে। আশা করছি সবাই নিরবিচ্ছিন্নভাবে যাত্রা পালন করতে পারবে।
এছাড়াও নিরাপত্তার স্বার্থে কাজ করছে Bangladesh railway police, Bangladesh police, DMP, Shahjahanpur থানা এবং র‍্যাব 3। নিরবিচ্ছিন্ন যাত্রায় পাশে আছেন বাংলাদেশ স্কাউট টিম। তুলনামূলকভাবে টিকিট কাউন্টারগুলো কিন্তু বেশ স্বস্তিদায়ক ছিল এবং টিকিট কাউন্টারে একেবারে ভিড় নেই বললেই চলে। মোটামুটি কথা অনেকটা স্বস্তিদায়ক যাত্রা বোধই করছে এবারের ঈদ ফেরত যাত্রীরা। সকলের যাত্রা হোক ভিড় এড়িয়ে নিড়ে, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।